আম গাছ তাদের আকর্ষণ করে মৃত্যুর জন্য।
বন্ধু রে এটা ফোন করে নেই। হ্যালো বন্ধু, হ্যাঁ বুঝে আমার চাচার কাছে না আম পারুন, চাচা ভাই নাই, আম পারতে হবো। হ্যাঁ তুই তাড়াতাড়ি আয়।
বন্ধু তুই ভালো সময় ফোন দিছা, চাচাও নাই, রাত হইছে, এন্ড খারা বন্ধু আমি আসতাছি। খারা বন্ধু খারা। ওই বন্ধু খারা আসতাছি।
হ্যাঁ আয় আয় আয়, আম পারুন লাগবো।
হ ওই যাম ওই যাম।
বন্ধু বন্ধু আম
ই ভাই চাচা দেখে লাগে নুন দিবা।
বন্ধু উঠছাস নাকি?
হ বন্ধু উঠছি। তাহলে বন্ধু এর নাকি পাম নাকি? হ্যাঁ তাহলে বন্ধু আমি পালাম।
হ্যাঁ পার পার। ইয়ে হালার পো হালা করছে কি, হালার ঘরে হালা করলো কি? চাচা আইসা যাবে না, তাড়াতাড়ি উঠ। কত সুন্দর সুন্দর আম।
ওই বন্ধু নাই দেখা নাকি? কো তুমি?
নাই তাসি না বন্ধু, এম ভাই একটু আইতাছি।
ওই বন্ধু তুই কি কি ভালো লাগছিল নে? হ্যাঁ
কিছুই না বন্ধু,
তোর কি আবার সর্বনাশ করবা গেলি নাকি তুই?
না মাঝে মধ্যে খালি সত্যি কথা কয়ে হালাস
না তোর তোর তো আবার বিশ্বাস নাই আমার।
না, তুই খালি মাঝে মধ্যে সত্যি কথা কয়ে হালা।
নু আই গাই সামনে বিলাই গাই। বন্ধু তোর কি কোনো চিনা জানা বাবা আছে নাকি? থাকলে আমার একটু কসেন। আমার আমরা তো যে কোনো আমরা তো অনেক কাম করি, কামে তো আমরা সফল হই না, বিফলের দিক দিয়ে যাই। যেমন কালকে আম বারবার আমরা আমে কিছু করে গেলাম না, গাছটা পড়ে গেলাম, গাছটা বলতে ইয়ে বেড়া ভেঙে পড়ে গেলাম। তাহলে বন্ধু তুই তাহলে কসেন বন্ধু কনে যাওয়া যায়? তোর কিছু না জানা বাবা আছে নাকি?
হ্যাঁ বন্ধু আছে তো, তা কোন সময় যাবি?
তা দুপুরের দিক দিয়ে গেলে কেমন হয়?
না দুপুরে তো হে থায় না, হ্যাঁ সন্ধ্যা রাখতে যাওয়া যাবো।
তাহলে তাহলে সন্ধ্যা রাখ দে। তা বন্ধু তোর বাবা কি আবার ডলে নাকি একটু?
একটু একটু
ইয়ে তাইলে কাম হইবেন না।
হবো হবো, আমার আমার একদম আমি কিন্তু শিওর দেখতাছি একদম ভালো হবো।
যদি যদি তোর যদি ডলা দেখি আমি তাহলে তুই অনেক আমি অনেক ছাড় দিন।
বন্ধু বাবা তো সবসময় এক জায়গায় থাকে না, বুঝোসই তো, বাবা মানুষ এক সময় এক জায়গায় যাইতে হয়, এক কাম করতে হয়, বুঝোস নাই, ভূত তাড়ান লাগে, তারপর মনে কর যে সমাধান দেয়।
হুম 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 বাবা যে কি করে তা আমি জানি, যে নেই গাজা হে নেই বাবা।
হ্যাঁ বুঝোসই তো। হক মাওলা, বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছো গাজা, গাজা তোমার দরবারে সব পাগলের খেলা।
বন্ধু এখন যায় তো দেহ মনে হয় লাল বাবা কোনে বইছে মাল খেয়ে তাল হয়ে পড়ে রয়েছে, বুঝছা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই শালা, ওই শালা তুই কিরা? হ্যাঁ আমি নাইলাম আমার বন্ধুর হাতে, আমার বন্ধু গো, তুই কিরা? তুই কোন থেকে আইসা?
আরে বন্ধু, আমি তো এ রাস্তায় লাল বাবার মাল খোর বই পেয়ে আমি যে পই এক দুই তিন লাল পড়ছিলাম, পড়ার পর আমার রূপ বদলে গেছে। ওই শালা করে শালা, আমি আমি তো তোর বন্ধু, তুই যে আমার খাবার দিলি তোর পিছন থেকে বুঝতে পারলাম।
আচ্ছা বন্ধু রাগ করিস না, যা হয়েছে হয়েছে, আগে তো মদনার মতো আসলি, এখন ভালো হয়েছা, এখন সুন্দর দেখা যাইতাছে। নু লাল বাবা গেছে যাই।
হ্যাঁ বন্ধু, নো যাই গিয়া।
হ্যাঁ নু, ওই যে বন্ধু লাল বাবা মাল খেয়ে তাল হয়ে পড়ে রয়েছে, নু লাল বাবার কাছে যাই। বন্ধু লাল বাবা মনে হয় ধ্যানে বইছে।
ওরে বোধ মাল খেয়ে পড়ে আছে দশ না।
ও ও লাল বাবা, লাল বাবা। হ্যাঁ বৎস, আমি সেই লাল বাবা, বলো তোমাদের সমস্যার কথা। বাবা আপনি দেখি এক সময় একসাথে, এক সময় দেখি গলায় মালা নিছেন, আবার কানে দেখি কানের তা থুইয়া নুপুর পড়ছেন, আবার রাতে দেখি ব্যাস লাইট থুয়ে ওই যে মাজায় কি জানি বিছা নেয়, এ বিছা পড়ছেন, আপনি তো দেখি সেই লাগে। হ্যাঁ বৎস, আমি এক এক সময় এক এক রূপে থাকি, কারণ আমার এক এক সময় এক একজনের সমস্যার সমাধান দিতে হয়।
আরে বন্ধু, আমাকে কি সমাধান দেব, ও নিজেই তো একটা মাল খোর, মাল খেয়ে পড়ে থাকে।
ওই দিন ওই দিন আর সমাধান পাওয়া হলো না তাদের। লাল বাবা জ্ঞানহীন হয়ে পড়ে যাওয়ার কারণে বৃষ্টি ভেজা দিনে তিন দিন পর তাদের আবারও খুঁজতে বের হতে হলো।
বন্ধু ওই শালা লাল বাবা তো সেদিনকে সমাধান দিল না, মাল খেয়ে তাল হয়ে পইরা আসিল। নু আজকে যাই যে সমাধানটা নিয়ে আসি।
আরে বন্ধু, লাল বাবার সাহায্য নিতে নিতে আমার গাড় মারা গেছে, তাও তুই বৃষ্টির মধ্যে ভিজাই ভিজাই নিয়ে এলি। নো চল যাই।
বন্ধু লাল বাবা বইছে গুনে, লাল বাবা জেনে বইছিল হেনে তো নাই। লাল বাবা তালতলা বসে দেখে এখন তালতলায় আইলাম, এখন দেখি তালতলায়ও নাই। ওই যে শালা লাল বাবা। নু বন্ধু লাল বাবার কাছে যাই।
দেখ বন্ধু দেখ, এখন তোর মাল খেয়ে পড়ে রয়েছে লাল বাবা।
বন্ধু ওই লাল বাবার দেখ কোনো কামই হবো না, লাল বাবা তো দেখি এখনো মাল খেয়ে পড়ে রয়েছে, এই শালা লাল বাবা এটা কোনো কামই হবো না।
হ বন্ধু ঠিকই কইছাস, ও তো মাল খোর, মাল টোল খায় পড়ে থাকে, গাঁজা খায়, বাবা খায়, হিরোইন খায়, ইয়াবা খায়, আটা খায়, ড্রাগস নেয়, সব করে।
ওই শালা, তুই আমার কি কইলি? আমার মাল না খাইলে মাথা নষ্ট থাকে। ওই পাশা মাল তো দেই।
লে বাড়া।
মাল খাইছি, এখন মাথা ঠান্ডা হইছে। ওই তুই কি কইলি আবার ক।
এই তুই কি করবি, তুই কি করবি? তুই তো মাল খোর, গাঁজা খোর, বাবা খোর, হিরোইন খোর, আবার বন্ড বাবা জানি কোন কর, বন্ড বন্ড ঘরে বন্ড।
ওই তুই কি কইলি? তোর মরণের চুলকানি উঠতে গেছে, তোরে এখন আমি মলম লাগাই দিমু, তোরে এখন আমি মৃত্যুর কারিগর নিয়ে যামু। আমি এর আগেও একশো উনষাট জনকে জব করেছি, তোকে দিয়ে একশো ষাট জন পূরণ করব। হি হি হা হা হা, হি হি হা হা হা।
বাবা হ্যাকারগিরি করে আমার তো নিয়ে এলেন, ওরা তো আনলেন না বাবা। লাল বাবা আমার ভুল হয়ে গেছে, লাল বাবা আমাকে ক্ষমা করে দিন, আমাকে মেরেন না বাবা, আমাকে মারেন না বাবা, আমাকে মারলে আমার বউ বিধবা হয়ে যাবে বাবা।
ওই তোরে মাইরা আমি চোদ্দশো বছরের সাধনা পূরণ করুম, তোর রক্ত দিয়ে আমি জুস বানায় খামু। তোরে তো আমি মারুমি, তোর মরতে হবে, তোর মৃত্যু তোকে ঘনিয়ে এসেছে। তোরে কোনো গাঞ্জা খোরো বাঁচাইতে পারবো না, তোরে কোনো ড্যান্ডি খোরো বাঁচাইতে পারবো না, তোর মরতেই হবে।
আরে বাবা আপনি নিজেই তো গাঁজা খোর, ড্যান্ডি খোর, আমাকে আবার কোন ড্যান্ডি করে বাঁচাবে? আমাকে বাঁচাতে পারলে একমাত্র আপনিই পারবেন, আপনি হলো একমাত্র ড্যান্ডি খোর, গাঁজা খোর। বাবা খোর, তুই কি আমাকে বাঁচাবি বল?
কি তুই আমাকে আবারও অপমান করলি? তোর মৃত্যু ঘনিয়ে এসেছে, তোকে এখনই আমি জব করব, তোকে এখনই আমি জব করব। ইয়া,
Audio preview.
আমার চোদ্দশো বছরের সাধনা আজকে পূরণ হলো। একশো ষাট জনকে আমি জব করলাম, ওর রক্ত আমি এখন জুস বানিয়ে খাবো।